সুমন ভাই ভালো আছেন?
আছি ভালো ভাই, ভালো আছেন?
ভাই জি আলহামদুলিল্লাহ। ভাই আমি তো বরিশাল থেকে আসছিলাম, শুনছি আপনার একটা প্রজেক্ট আছে, প্রজেক্ট নিয়ে কিছু বলেন ভাই, কিভাবে কি লাভবান হয়?
আমার এই পেয়ারার বাগানটা আমার স্বপ্নই ছিল একটা পেয়ারা বাগান করার। তখন এই পেয়ারার বাগানগুলা প্রত্যেক বা ইয়াগুলা চারাগুলা কিনছি, ছোট চারা 100 টাকা করে। মাশাল্লাহ, আজকে পরিচর্যা করার কারণে আসলে প্রতি মাসে আমি এই পেয়ারা গাছ থেকে আয় প্রতি মাসে এখন 50,000 টাকার মতো পাইতেছি। আমার দুটা লোক খাটে, দুটা লোকের 20,000 টাকা বেতন দেই, প্রতি মাসে 30,000 টাকা অনার্গল আমার ব্যাংকে ঢুকে আছে।
সুমন ভাই, তাহলে আপনি তো মানে সর্বমোট খরচ টরচ দিয়া লেবার টেবার যারা আছে সেগুলো নিয়ে 30,000 টাকার মতো থাকে লাভবান নাকি?
জি।
তাইলে মানে আমি চাইছিলাম বাইরে যাইতে, বা 7-8-10 লাখের মতো খরচ করে তারপর বাইরে যাওয়া, এগুলো মানে তার চেয়ে আমি ভাবছিলাম যে বরিশালে একটা বিঘা দশের জমি নিয়ে চাষ করলে কিভাবে কি করা যায়, লাভবান হওয়া যায় ভাই, এটা ভালো হবে না?
হ্যাঁ ভাই, আপনি যেই টাকাটা দিয়ে বাইরে যাইতেন এই টাকাটা বাইরে না যাইয়া যদি আমার মতন করেন, যেমন আমরা 10 বিঘা জমির ভিতরে যদি এমন একটা পেয়ারা বাগান করেন, মাশাল্লাহ খুব ভালো একটা পেয়ারা বাগান হবে।
জি জি আর
পাশাপাশি দোনো পাশে আড়া করিয়া সুন্দর করিয়া ইয়া করবেন, আপনার পানির ভিতরে আপনার সুন্দর মাছ ছাড়া মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, সব মাছ ছাড়তে পারবেন। আদার্স আপনার জাহা দিয়া আপনি বিভিন্ন ইয়া কুমড়ের বাগান, আদার্স করলা বাগান, টোটাল সবজি বাগানটা করতে পারবেন। এইভাবে ভালো একটা ডেভেলপ হইতে পারে। যাতে আপনি যদি ভালো একটা ইনভেস্ট করেন, আমি তো অল্প করছি, আমার মাত্র 5 বিঘা জমি, যদি আপনি 10 বিঘা জমি করেন তাহলে প্রতি মাসে আমার গ্রামে 60,000 টাকা থাকবে। তাহলে 60,000 টাকা থাকলে আপনি প্রতি মাসে আর বিদেশ যাওয়া লাগবে না। এদিকে ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে দেখতে পারবেন, ভালো এত সবসময় সকালবেলা একটু এত পারবেন, দুটা লোক রাখবেন, দুটা লোকের পরিচর্যা করবেন, ভালো একটা প্রতি মাসে আপনার এই কাজ জমবে।
ঠিক আছে সুমন ভাই, তাহলে আসি। আপনার থেকে পরামর্শ নিয়ে আমার খুবই ভালো হয়েছে ভাই। দেখি আমার পরিকল্পনা আছে ভবিষ্যতে, দেখি কিভাবে কি করা যায়, ডেভেলপমেন্ট ভবিষ্যতে করা যায়, এটার দিকে খেয়াল রাখবো, দেখি কি করা যায়। ঠিক আছে, ভালো থাকেন ভাইয়া, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো যদি হ্যাঁ যদি করেন আমাকে আপনি স্মরণ করেন, আমাকে নক করে মোবাইলে কল দিন, আমি ভালোবাসা আপনি দিয়ে দেবো।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
কীভাবে কি করা যায়। ঠিক আছে, ভালো থাকেন।
Ready on.
কে সুমন ভাই, কেমন আছেন?
আছি ভালো ভাই, ভালো আছেন?
দেখছি তো আপনার কাছে একজন মানুষ আসছে, কি জন্য আসছে, কই থেকে আসছে, এই ছেলে কোথার?
এ বরিশাল বিভাগের, এ আছে আপনার আমার বাগানের সম্বন্ধে জানতে চাইছে ভাই, যাওয়ার ধরছে প্রাইভেট কার দিয়ে, আর আমার দিকে প্রজেক্টে নামিয়া দাঁড়াইলো, জিজ্ঞাসা করলো যে প্রজেক্টের অবস্থা কি, প্রজেক্টের লাভ কি অবস্থা। পরে আমি বাইরে বললাম যে ভালো একটা লাভ আছে, আমি 10 বিঘাতে 5 বিঘা জমিতে করিয়া প্রতি মাসে আমার সব খরচ মধ্যে যাইয়া 40,000 টাকার মতন থাকে।
তাহলে আপনি তাকে ভালো একটা পরামর্শ দিচ্ছেন ব্যবসা করার জন্য।
হ্যাঁ বলছি যে আপনি যদি প্রজেক্ট দেন তাহলে আমরা যোগাযোগ করেন, আর আপনি যদি 10 বিঘা করেন, আমার তো জমির পরিমাণ অল্প জমিন পাই নাই, আমার টাকার অল্প পরিমাণ, বাড়তে না বলে লাখ 10 টাকা আছে, তাহলে ভাই যদি 10 বিঘা জমিতে করে প্রতি মাসে আমার দৃঢ় বিশ্বাস 60,000 টাকা লাভ করতে পারবে।
তো আলহামদুলিল্লাহ, সুমন ভাইয়ের যেই কথাগুলা বক্তব্যগুলা যারা শুনছেন, আসলে আপনারা যদি এরকম কিছু করেন তাহলে আসলে লাভবান হবেন। তা যা কিছু করেন না কেন ওই বিষয়ে আগে আপনি অভিজ্ঞতা করবেন, কোন এক খামারি ভাইয়ের কাছে যাইবেন, যা ওই বিষয়টা জানবেন, বুঝবেন, এরপরে দিবেন। তো সকলের কাছে এই পর্যন্ত বিদায় নিলাম।